1450 বছর পরেও আজকেও একদল কুলাঙ্গার আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করে, আল্লাহ নবীকে নিয়ে কটাক্ষ করে। এরা ওই 1450 বছর পরেও নবীর সাথে এরা দুশ্মনী রাখে। কারণ কি? নবীর কোনো দোষ ছিল না, নবীর মধ্যে গুণের আধার ছিল। নবী কেবল একটা কথাই বলছিলেন, অন্যায় কেউ করতে পারবে না, জুলুম কেউ করতে পারবে না, কেউ কি বলে মিথ্যা বলতে পারবে না, কেউ হারামের পথে চলতে পারবে না। অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার মুক্ত সমাজ গঠন করতে হবে, ন্যায় সমাজের সর্বত্র জায়গায় প্রতিষ্ঠা করতে হবে। পৌত্তলিকতার ধর্ম, ওই কি বলে হিন্দুদের পূজা, বিভিন্ন দেবদেবীর পূজা, গাছের পূজা, মাছের পূজা, পানির পূজা, আগুনের পূজা, এগুলো চলবে না। সবগুলো হচ্ছে বাতিল, সবগুলো হচ্ছে তাগুত। এই তাগুতের মানে কোনো ইবাদত চলবে না, ইবাদত হবে একমাত্র আল্লাহর। এই নবী এই একটা কথা বলার অপরাধে একমাত্র বন্দিগি হবে আল্লাহর। নবীর সাথে ওই আইয়ামে জাহিলিয়তের সময়ে বড় বড় তার যুগে অজ্ঞ এবং মূর্খরা আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, আস ইবনে ওয়াইলরা যেমন কোনো নবীর বিরুদ্ধে যেমন করে তারা মানে কুৎসা রটনা করত, যেমন কোনো নবীকে কষ্ট দিত, যেমন করে আল্লাহ নবীর মান সম্মান নিয়ে কথা বলতো, ওই 1450 বছর পরেও আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, আস ইবনে ওয়াইল আর আবু লাহাবের দূষররা 1450 বছর পরেও নবীর চরিত্রে আবার কালিমা লেপন করতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? এবার একটু যাই ভারতের দিকে। যদিও কোনো দেশের বিরুদ্ধে কথা বলা আমাদের দায়িত্ব নয়, কিন্তু আমরা এখন কথা বলতে বাধ্য হয়েছি। আমরা কি দেখেছি আপনারা আগে টপিকটা শুনে নেন। ভারতের একজন পুরোহিত হিন্দু মানুষ, উনি আমাদের নবীর বিরুদ্ধে কথা বলেছেন, নবীর চরিত্রের উপরে কালিমা লেপন করেছেন। আমরা বলি তোমাদের রাম কৃষ্ণ যত আছে, তোমাদের রাম কৃষ্ণের বিরুদ্ধে আমরা কোনোদিন তোমাদের রাম কৃষ্ণের বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করেছি? তোমাদের যারা মানে পুরোহিত, তোমাদের যারা একেবারে মানে কি বলে উপরের লেভেলের, তাদেরকে তোমরা মানে প্রভু মনে করো। তোমরা তোমাদের গণেশ আছে, তোমাদের এটা সেটা কত হাজার দেবতা আছে, তোমাদের কোনো দেবতার পিছনের কোনো কুৎসা আমরা কোনোদিন রটনা করি নাই। তোমাদের কোনো ব্যক্তি যারা আছে সমাজের মধ্যে নেতৃস্থানীয়, বা তোমরা তাদেরকে মনে করো তোমাদের ক্ষুধা, তোমাদের ক্ষুধাদের বিরুদ্ধে আমরা তো কোনোদিন কোনো কথা বলি নাই। আর আমাদের প্রাণের স্পন্দন, আমাদের ঈমানের যে জায়গাটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা আমাদের হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে সময়ে সময়ে, মাসের পর মাসে, বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে তোমরা আমাদের নবীর বিরুদ্ধে কথা বলছো কেন? তোমাদেরকে এই দুঃসাহসটা কে দিয়েছে? আমরা তো তোমাদের নবীর বিরুদ্ধে কথা বলি নাই। তাদের মধ্যে নবীর মর্যাদায় কিছু লোক আছে, আমরা তো এদের বিরুদ্ধে কোনোদিন কথা বলি নাই। তোমরা আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী, আপনারা নাম শুনেছেন এইচ মাইকেল হার্ট, একজন আপাদমস্তক খ্রিস্টান মানুষ, তিনি একটি বই লিখেছেন দি 100। ওই দি 100 বইটা আমার কাছেও আছে। এই বইয়ের মধ্যে উনি 100 জন বিশ্বের খ্যাতিনামা মনীষীর জীবনী একত্রিত করেছেন। উনি ওনার নবী ঈসা আলাইহিস সালামের জীবনীও এই বইয়ের মধ্যে এনেছেন। এইচ মাইকেল হার্ট দি 100-এর মধ্যে 100 জন মনীষীর জীবনী লিখতে গিয়ে যার নাম প্রথমে এনেছেন, যার জীবনী প্রথমে এনেছেন, ওনার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইচ মাইকেল হার্টকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি হলে খ্রিস্ট ধর্মের মানুষ, খ্রিস্টানদের নবী হলেন ঈসা আলাইহিস সালাম, তুমি আমাদের নবীর আগে, আমাদের নবীর ইতিহাস আগে না এনে ওই মুসলমানদের নবী মুহাম্মদের নাম আগে এনেছ কেন? তখন এইচ মাইকেল হার্ট বলেছিলেন, আমি যদি মুহাম্মদের নাম যদি আমার বইয়ের প্রথম জায়গায় স্থান না দিতাম, তাহলে আমি আমার বিবেকের আদালতে আজীবনের জন্য আসামি হয়ে যাইতাম। কারণ আমি সারা দুনিয়ার বড় বড় মানুষদের জীবনী নিয়ে গবেষণা করেছি। আমি গবেষণা করে দেখেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আদর্শবান, চরিত্রবান সুপুরুষ পৃথিবীর ইতিহাসে আর কোনো নবী রাসূল ছিলেন না, কোনো সাধারণ মানুষ তো ছিলেনই না, কোনো নবী রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতে এত ভালো, এত উন্নত চরিত্রওয়ালা, এত চরিত্র মানে মাধুর্য মণ্ডিত মানুষ পৃথিবীর ইতিহাসে আর কেউ ছিলেন না। এই জন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সবার আগে এনেছি। যদি বলেন সুবহানাল্লাহ। যারা বুঝে তারা ঠিকই আমাদের নবীর নাম শুনলে স্যালুট জানায়, কিন্তু একদল কুলাঙ্গার, এদেরকে নাম ধরে বলতে ইচ্ছে হয়। আজকে দেখুন, আমরা ভারতকে আমাদের প্রতিবেশী মনে করি, আমরা মনে করি এরা আমাদের ভাতৃপ্রতিম দেশ, কিন্তু ৭১-এ ওরা আমাদেরকে যুদ্ধের সময়ে শুনেছে যতটুকুন তারা আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু আজকে এদের বৈরী মনোভাব দেখলে মনে হয় ৭১-এ আমাদেরকে স্বাধীন করার জন্য এরা চেষ্টা করে নাই, বরং এরা চেয়েছিল ৭১-এ পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে যাব, আর আমরা বিচ্ছিন্ন হওয়ার পরে, ছোট্ট দেশ হওয়ার পরে আমাদের ভূখণ্ড নিয়ে চিনিমিনি খেলবে ওরা, আমাদেরকে নিয়ে চিনিমিনি খেলবে ওরা, ওরা আমাদের গোলাম বানানোর জন্যে ওরা আমাদের দেশকে বিচ্ছিন্ন করতে গিয়ে স্বাধীনতা যুদ্ধের নামে ওরা আমাদেরকে সাহায্য করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? যদি এরা আমাদের সত্যিকার বন্ধুই হতো, তাহলে এরা আমাদের ভাতৃপ্রতিম দেশ হওয়ার পরে, আপনারা কয়েকদিন আগে বক্তব্য শুনেছেন, ওদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে, রাজনাথ সিং বলেছে, বাংলাদেশের নাম উচ্চারণ করে বলেছে এদের বাহিনীকে, তোমরা প্রস্তুত হও যুদ্ধের জন্যে। আমরা বলতে চাই, এটাকে ভারতের অঙ্গরাজ্য মনে করবেন না, এটা বাংলাদেশ সবসময় এদের দুর্বার ছিল।
এই দেশের মধ্যে 52 আন্দোলন হয়েছে, 69-এর গণ অভ্যুত্থান হয়েছে, 71-এর মুক্তিযুদ্ধ হয়েছে, 75-এ আবার আন্দোলন হয়েছে। 2024-কে আপনারা এখনই ভুলবেন না, 2024 এখনো যায় নাই। এদেশের মানুষরা যখন গর্জে উঠে, অস্ত্রের বল কম থাকতে পারে, জনবল কম থাকতে পারে, গায়ে শক্তি কম থাকতে পারে, ইমানের বল এখনো আমাদের মধ্যে আছে। তোমাদের অস্ত্র কামান বিমান তোমরা আমাদেরকে মনে করছো দুর্বল, এটা মনে করিও না। পাকিস্তানিরাও আমাদেরকে দুর্বল মনে করেছিল, ওরা ছিল পাঠান, আমরা ছিলাম বাঙালি। কিন্তু পাকিস্তানরা যেমন করে পারে নাই, 9 মাস যুদ্ধ হয়েছে, নাখানি চুবানি খেয়ে যেমন করে বিদায় হয়েছে। তোমরাও যদি বেশি বাড়াবাড়ি করো, তোমাদের পরিণাম ফল এমন হবে, লঙ্গি গামছা ঘুরাইয়া বাংলাদেশ থেকে তোমাদের ভারতে ফাড়ি দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ এরা মনে করছে কি, এরা এখন যা মন চায় তাই বলতে শুরু করেছে। সামনে পূজা আসছে, এখন পাতের মধ্যে আর ইলিশ উঠবে না, এজন্য ওই ইলিশের চিন্তায় মাথা খারাপ হয়ে গিয়েছিল। বাংলাদেশের বর্তমান সরকার চিন্তা করেছে এদের পাতে ইলিশ দেওয়া দরকার, এই জন্য সরকারে এখন 3000 টন ইলিশের ব্যবস্থা করে দিয়েছে। বলছে এটা ভারতের মধ্যে এইগুলো রপ্তানি করা হবে। ওই ইলিশের দান্দায় মাথা পাগল হয়ে গিয়েছিল, এই জন্যে বক্তব্য দেয়, বলে যে বাংলাদেশের সম্পর্কের নাম নিয়ে বলে এদের বাহিনীকে বলে মানে হুঁশিয়ার থাকো, প্রস্তুতি গ্রহণ করো, যুদ্ধ সামনে করতে হবে। আমরা বলি বেটা যুদ্ধ করবে কার সাথে? যুদ্ধ করবে কার সাথে? ওরা হচ্ছে শিয়ালের বাচ্চা, আমরা হচ্ছি বাঘের বাচ্চা। কারণ আমরা ইমানের বলে বলিয়ান, আমাদের অস্ত্রের কোনো প্রয়োজন নাই। আপনারা দেখুন শাহজালালের সেই ইতিহাস, শাহজালাল ইয়ামন থেকে আসছিলেন, শাহজালালের হাতে কোনো অস্ত্র ছিল না, কেবল আজান দিয়েছিলেন। ওই আজানের ধ্বনিতে গৌরব গোবিন্দের দালানগুলো ভেঙ্গে ভেঙ্গে পড়ে গিয়েছিল। কারণ আমাদের ইমান আছে, আমাদের অস্ত্রের কোনো প্রয়োজন নাই, আমাদের ট্রেনিংয়ের কোনো প্রয়োজন নাই। আমরা মনে করি যদি কেউ আমাদের উপরে আগ্রাসী কোনো আক্রমণ চালাইতে চায়, আমরা মনে করি ইংরেজদের মতো এটা মনে করবেন না। ইংরেজরা আমাদেরকে 200 বছর শাসন করেছে, ওই দিনটা এখন আর নাই। আজকের দিন আর ওই দিনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ওই সময় বাঙালিরা লেখাপড়া করে নাই, বাঙালি মানুষরা মুসলমানরা লেখাপড়া করে নাই, এই জন্য এদেরকে তোমরা গোলাম বানিয়ে রেখেছে। আজকের আলেম ওলামা, আজকের মুসলমানরা লেখাপড়া কম বেশি করে। আজকে আমাদের এই গোলামের জিঞ্জিরে যদি কেউ আবদ্ধ করতে চায়, এটা কোনোদিন সম্ভব হবে না, বরং স্বপ্ন দেখাই যাবে। স্বপ্ন দেখা যেমন সহজ, বাস্তবতা কিন্তু আসলে এমন সহজ না। এই জন্য আজকে বোম্বাই থেকে আমাদের নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়। আমরা সাবধান করে দিচ্ছি ভারতকে, যদি ভারত এমনটা মনেই করে যে আমরা একেবারেই দুর্বল, তাহলে আমরা সাবধান করে দিচ্ছি, আমাদের ডানে কে আছে, বামে কে আছে, সামনে কে আছে, পিছনে কে আছে, ওটা আমরা দেখব না। আমরা ইমান লালন করি, দেশের প্রতি ইঞ্চি মাটি, দেশের প্রতি ইঞ্চি জায়গা আমাদের কাছে, আমাদের জন্য আমানত। এই প্রত্যেকটা ইঞ্চি মাটি রক্ষার দায়িত্ব আমাদের। আজকে যদি যুদ্ধ হয়ে যায়, ওলামায়ে কেরাম মাঠে ময়দানে দেশ জাতির কল্যাণের জন্য জীবন দিয়ে দিবেন। আর জীবন দিলে পরে যখন রক্ত যখন জমিনের মধ্যে যায়, রক্তের একটা আলাদা মর্যাদা আছে। রক্ত গেলে রক্তের সঙ্গে যেই বেইমানি করতে চায়, বেইমানদের পরিণাম ফল ভালো হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? দেখুন 24শে আগস্টের ঘটনা দেখুন, আমাদের ছাত্র ভাইদের রক্ত গিয়েছিল, এই রক্তের পরিণাম ফল ভালো হয় নাই। যে সময় আমরা কথা বলতে গেলে 30 বার সামন দিকে চাইতাম, 40 বার ডান দিকে চাইতাম, 50 বার বাম দিকে চাইতাম, বাবারে বাবা কোন নেতা জানি আমাদের সামনে আছে। কিন্তু আল্লাহ পাক এমন করে দিয়েছেন, আজকে এদের নাম নিতে মানুষ ঘৃণা করে। শেখ হাসিনাকে মানুষ বাঘের চাইতে বেশি ভয় করত, মালিকের চাইতে বেশি ভয় করত, আজকে সেই ভয় নাই। কেন? যখন রক্ত যখন জমিনের মধ্যে যায়, এই রক্তের কিন্তু দাম আছে, কারণ রক্তের মূল্য এমন, রক্তের মূল্য এটা কোনোদিন মানে কি বলে কোনো কিছু দিয়ে পরিশোধ করা যায় না। এই জন্য আমরা ভারতকে বলতে চাই, ভারত তুমি তোমার জায়গায় থাকো, তুমি তোমার জায়গায় থাকো, তুমি আমাদের ভূখণ্ডে আসতেও চাইও না, আমাদের বিরুদ্ধে তুমি কোনো কথাও বলিও না, রক্তচক্ষু আমাদেরকে দেখিও না, কারণ আমরা বাঙালি, আমরা মরতে জানি, আমরা মুসলমান, আমরা মরতে জানি। যখন মানুষ মরতে যখন শিখে যায়, ওই মরণজয়ী জাতিকে কেউ মারতে পারে না, বরং মরণজয়ী মানুষরাই একদিন জয় করে এবং এরাই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ায়। কথা বলেন ঠিক না বে ঠিক? যেমন দেখুন আফগানিস্তান, যুগের পর যুগ রাশিয়া বোমা মেরেছে, যুগের পর যুগ আমেরিকা মেরেছে, কিন্তু শেষ মুহূর্তে কি হয়েছে? আমেরিকা লঙ্গি গামছা ঘুটাইয়া ওই মানে আফগানিস্তান থেকে তারা বাড়ি পৌঁছতে পারে নাই। কারণ মুসলমানদের রক্ত যখন জমিনে পড়ে, এই জমিন একদিন স্বাধীন হয়ে যায়। আর এমন হয় এই জমিনে আল্লাহ এত বরকত দেয়, ওই জমিনের সঙ্গে আর কেউ মোকাবেলা করতে পারে না। এই জন্য আমরা আজকে বলতে চাই, আমাদের নবীকে নিয়ে তোমাদের চুলকানি কেন? তোমাদের এত অ্যালার্জি কেন? আমাদের নবী তো সেই নবী, সেই মহামানব, যার পুরা 63 বছরের জিন্দিগির ভিতরে একটা সরিষার দানা পরিমাণ কলঙ্কের তিলক নাই। তোমরা আমাদের নবীকে নিয়ে কথা বলার দুঃসাহস তোমাদেরকে কে দিয়েছে? আমরা বলে তোমরা একদিকে আমাদেরকে হুমকি দিবা, আরেকদিকে তোমরা আমাদের নবীকে নিয়ে কথা বলবা, আমরা কেবল ঘুমিয়ে ঘুমিয়ে আঙ্গুল চুষবো আর বরদাস্ত করবো এমনটা মনে করেছো? এমনটা কখনোই মনে করিও না। আমরা এমন এক জাতি, যখন আমাদের ইমান যখন মাথা ছাড়া দিয়ে উঠে, তখন সামনে কে আছে দেখি না, পিছনে কে আছে তাও দেখি না, ডান দিকে কে আছে তা দেখি না, বাম দিকে কে আছে তাও দেখি না। তোমাদের কামান বিমান এগুলো আমরা ভয় করি না, কামান বিমান সবগুলো বিকল হয়ে যায় ইমানের শক্তির সামনে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্যে ভারত সহ যারা বিশ্বের মধ্যে আছেন বা যারা আমাদের দেশেও আছেন, যারা আমাদেরকে নিয়ে হয়তো কেউ কথা বলতে পারে, আমি একজন সাধারণ মানুষ, আমার দোষ থাকতে পারে, আমার বিরুদ্ধে কথা হইতে পারে, মামুন লোকের বিরুদ্ধে হইতে পারে, দেলোয়ার সাঈদী সাহেবের বিরুদ্ধে কথা হইতে পারে, আমরা মানুষ।
আমাদের দোষ থাকতেই পারে, কিন্তু আমাদের নবী তো এমন এক মহামানব, যেই নবীর ইতিহাস, যেই নবীর জীবনী এই কথা বলে পৃথিবীর কোনো মানুষ যারা সত্যিকারের মানুষ, তারা তো আমাদের নবীর জীবনের ভিতরে একটা কলঙ্কের তিলক তো তারা কোনোদিন পায় নাই। পাবেইটা কেমন করে? নিজে তো আল্লাহ বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার নবীকে মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত করে রেখে দিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলেন তোমাদের নবীর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শের নমুনা। তিনি হচ্ছেন আমাদের আইডল, তিনি আমাদের মডেল, উনি পুরা জাতি, পুরা গোষ্ঠী, পুরা বিশ্বের জন্য উনি হচ্ছেন রোল মডেল। কাজেই আল্লাহ নবীর বিরুদ্ধে যারাই কথা বলবে এই কথার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা হচ্ছে আমাদের সকলের ইমানের দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা আমাদের দেশ নিয়ে কথা বলেছো, আমরা বরদাস্ত করেছি, এখন নবী নিয়ে কথা বলছো। আমাদের দেশের চাইতে নবী বড়, আমরা নবীকে দেশের চাইতে বড় মনে করি, আমাদের জানের চাইতে আমাদের দেশকে বড় মনে করি। জায়গা কিন্তু ভিন্ন ভিন্ন আছে। দেশ নিয়ে তারা কথা বলেছে 2 সপ্তাহ প্রায় আগে, আমি কিন্তু মিম্বরে কথা বলি নাই, কিন্তু আজকে প্রসঙ্গে বললাম কেন? এখন দেশের থেকে নবীর কাছে চলে আসছে। নবী দেশের চাইতে বড়, নবী কেবল আপনার আমার একা নন, নবী সকলের জন্যে। এই জন্যে আল্লাহ নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে আর কমপক্ষে জবান দিয়ে প্রতিবাদটুকুও করবো না, এমন মুসলমান হয়ে লাভ নাই। তোমরা তোমাদের জায়গায় থাকো, আমাদের দেশ নিয়েও নাক গলাবা না, আমাদের নবী নিয়ে তো নাক গলাবার প্রশ্নই ওঠে না। তোমাদেরকে আমরা দেশ বন্ধক দেই নাই, তোমাদের কাছে আমাদের নবীকে আমরা সপর্দ করি নাই। আমাদের নবী মদিনায় ঘুমিয়ে আছেন, কিন্তু নবীর হাজারো নয় লাখ লাখ কোটি কোটি উম্মতরা এখনো দুনিয়ার জমিনে এরা ঘুমায় নাই, এরা জাগ্রত অবস্থায় আছে। কথা বলেন ঠিক না ঠিক?